একটি ছোট গ্রামে Alef নামে এক ছেলে থাকত। সে ছিল খুব বুদ্ধিমান, কিন্তু একটা অভ্যাস তার খারাপ, সব কাজ ফেলে রাখত। আজ না করে কাল করব, এই কথাটাই তার মুখে লেগেই থাকত। একদিন স্কুলের শিক্ষক বললেন, আগামীকাল সকালেই প্রজেক্ট জমা দিতে হবে। Alef ভাবল, রাতেই করব। কিন্তু রাতে বন্ধুরা খেলতে ডাকল, সে খেলতে গেল। পরে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে তাড়াহুড়ো করে প্রজেক্ট করতে গিয়ে কিছুই শেষ করতে পারল না। স্কুলে গিয়ে খালি হাতে দাঁড়িয়ে রইল। শিক্ষক বললেন, Alef, সময়ের মূল্য না জানলে জীবনে সফল হওয়া যায় না। সেদিন Alef খুব লজ্জা পেল। সে প্রতিজ্ঞা করল, আজ থেকে আমি সময় মতো সব কাজ করব। তারপর থেকে সে সময়কে গুরুত্ব দিল, প্রতিদিন নিয়ম মেনে পড়াশোনা করল। অবশেষে একদিন সেই Alefই ক্লাসে প্রথম স্থান অর্জন করল।
আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।